গেছি ভুলে কি বান মারব হন বারাজে ঘর পিতার সনে।
নমস্কার বন্ধুরা, Sangitar Sansar আরও একটি নতুন পর্বে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আর এখন একদম পড়ন্ত বিকাল, পড়ন্ত বিকালে চলে এসেছিলাম একটু মেজদি আর আমি হাঁটতে এই দিকটা। ঐশিকা অলিভিয়া ঠাকুরমার কাছে আছে, ওরা খেলছিল। তো মেজদি আর আমি এইদিকে একটু হাঁটতে হাঁটতে এসে এইখানে দেখলাম কিছুটা শাক আছে, আর শাকটা মায়ের খুব প্রিয়, মাটি পড়া শাক। তো সেই শাক তুলতে লেগে যাবো দুজন মিলে। এখন একটু শাকটাও তুলে নেবো, হয়তো শাক তুলতে তুলতে সন্ধ্যা হয়ে যাবে, কিন্তু শাকটা একটু পছন্দ হয়েছে ভালো, ওই জন্য তুলে নেব। তো এখন কতটা শাক পাই দেখাচ্ছি, আর মেজদি আছে সঙ্গে, দুজন মিলে তুলবো, মনে করছি তাড়াতাড়ি হয়ে যাবে। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আর মেজদির তো বললো যে আমি একটু হাঁটতে যাবো, তো দুজন মিলে এই বড় রাস্তার দিকে একটু এসেছিলাম। বড় রাস্তার পাশে এই যে বড় ঝিলটা, এই ঝিলটা অনেক ভিডিওতে দেখিয়েছি, তো ঝিলের পাশেই শাক আছে, তো ওই দিকটায় যাবো গিয়ে এখন তুল। মেজদি আসো, কলমি শাকও আছে দেখছি। আসলে পোকা লেগেছে, জল হয়নি তো অনেকদিন, বর্ষা হয় না, বর্ষা না হলে তো পোকা লেগে যায় শাকে।
মাঠ তো খুব
ওই দিক দিয়ে কিছুটা তুলেছি, আসলে বর্ষা না হওয়ার কারণে মাটি পড়া শাকের দানা চলে এসছে। এখানে আছে
হুম।
একটা প্লাস্টিক হলে ভালো হতো।
দাঁড়া, পাশের বাড়ির থেকে একটা প্লাস্টিক নিয়ে আসি।
ঠিক এনেছো,
হ্যাঁ এই তো,
ঠিক করেছো। আমার মায়ের সব থেকে প্রিয় জিনিস শাক, তুমি সব দিনই তুলবে, ঠিক আছে?
সব দিন কোথায় পাবো বল।
মেসি আর আমি মিলে দুজনে অনেকটা শাক তুলে নিয়েছি। আর শাকটা এখন তো বেছে তোলার সময় নেই, ওইভাবে তুলে নিলাম, এখন বাড়ি গিয়ে বাছতে হবে।
তুমি কিন্তু রোজ দিনই শাকই তুলবে, ঠিক আছে? আমার মা কিন্তু খুব প্রিয় শাক। মা যে কদিন বাঁচে তুমি কিন্তু মাকে শাক খাওয়াবে, ঠিক আছে? আমি তোমাকে বলে গেলাম।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য তো এত দূরে এসেও শাক দেখেই নেমে পড়লাম। আর এইখানে কিন্তু কলমি শাক, ওই দিকটা মাটি পড়া শাক ছিল আর এই দিকটা কলমি শাক। এখন কলমি শাকের কচি যেগুলো বার হয়েছে কচি কচি একদম, সেগুলো তোলা হচ্ছে। হয়তো একটু দেরি হচ্ছে, কিন্তু শাকগুলো একদম কচি, তার জন্য নেমে পড়েছি মেজদি আর আমি। হ্যাঁ গো, শাক তুলছি, এখানে কচি কচি কলমি শাক হয়েছে, এই শাক তুলছি। শাক তুলতে আর ওই ঝিলের এই পাড়টাতে এখানে মানে মাঝখানে একটা বাঁধ আছে, ওপারে ঝিল আর এপারে আবার একটু ডোবা মতো, তার এইখান দিয়ে মাটি ফেলা, তার জন্য এখানে কচি কচি কলমি শাক হয়েছে ভালো। ভালো। হ্যাঁ বললা, শাক পেয়েছি। তুমি বেরোচ্ছ? আমরা শাক তুলতে গেছিলাম, আমাদের অলিভিয়া আমাদের এগিয়ে আনতে গেছিল, তাই না অলিভিয়া? এই যে মা শাক, কচি কলমি শাক, তার সঙ্গে মাটি, ওই মাটি পড়া শাক আছে নিচে,
কই যাবি রে?
মাটি পড়া শাক আছে নিচে।
খাওয়াটা ভালো
খেলছিলে তুমি? খেলছিলে তাই? তো চোখ কই? চোখ দেখাচ্ছে দেখো কেমন করে। চোখ কই? আমার মাথার চুল কই? চুল? হ্যাঁ যাবো তো ওদিকে। তোমার মাথার চুলটা কই দেখাও? তোমার মাথার চুল কোথায়? পাতা দেবো? আচ্ছা দিচ্ছি। তোমার মাথার চুল কোথায় দেখাও? চুল কই?
ওম নমো ব্রাহ্মণ হিতাং জগদ্ধাতা কৃষ্ণ গোবিন্দায় নমঃ।
ঐশিকার পিসিমণি পূজা দিচ্ছে আজকে। মেজদি বললো আজকে আমি পূজা দেবো, আর অলিভিয়া কিন্তু পিসিমণির ধারে বসে গেছে।
কৃষ্ণায় কৃষ্ণ প্রণাম। কৃষ্ণ গোবিন্দায় নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু ধ্যানস্থ রসা হস্তি লোচন মস্ত দ্রব্য বাম বিষ্ণু নারায়ণ নমঃ।
খাচ্ছ নকুলদানা খাচ্ছ? কোন সন্ধ্যাবেলা নকুলদানা খাচ্ছ তুমি?
এতগন্ধ দশভুজ মস্ত নারায়ণ নমঃ। বিল্লপত্র শিবদেবায় নমঃ। বা
হ্যাঁ ওখানে বসো বসো, ঠাকুর নমো। হ্যাঁ নমো ঠাকুর, ঠাকুর নমো করো।
নমঃ। হরিহরায় নমঃ। যাদবায় কেশবায় নমঃ।
অলিভিয়া কি করছো? হ্যাঁ কি ওটা চুড়ি নিয়েছো? দিদি ভাইয়ের চুড়ি
টাটা বলো, টাটা
কই? কি করছো তুমি? কই দেখি তো, দেখি।
বলো। এই তো
ওটা চুড়ি, চুড়ি কার চুড়ি? অলিভিয়া এদিকে খেলছে আর আমার মা ওদিকে পান বাটছে, পান খাবে সন্ধ্যাবেলা।
ওই বয়স হয়ে গেছে, তার পান না খেলে হয় না।
অলিভিয়া যাও ঠাকুমার কাছ থেকে একটু পান নিয়ে এসো, যাও। হ্যাঁ যাও।
বলো পান দাও।
অলিভিয়া কিন্তু ঠিক বুঝে গেছে, পান নিয়ে আসতে বলেছে, পান আনতে গেছে। অলিভিয়াকে একটু পান দাও। অলিভিয়া, ও অলিভিয়া এদিকে আসো, এদিকে আসো। কই বালাটা হারিয়ে যাবে তো, নিয়ে আসো। ওরে বাবা, কই এদিকে আসো
তোমার টিপ একটু বড় দেবা। এসে কান শুনেছ?
তাড়াতাড়ি আসো। ও বাবালে,
এ কানে বার্তা কই?
আমরা সন্ধ্যাবেলা মা আমি মেজদি বসে গেছি একটু গল্পের আসরে। মেজদি আসছে, এসছে তো আমাদের বাড়িতে হলো প্রায় 3-4 দিন। আমরা বাড়ি এসছি বা এই কদিন হলো। মেজদির গান তো আগেই শুনেছি আর আপনাদেরকেও দেখিয়েছি। আজকের মেজদি বললো যে সন্ধ্যাবেলা একটু গান হোক, সম্মিলিত হলে হোক। মেজদি বসে গেছে একটু। আমরা সন্ধ্যাবেলা আমি আর ও ঠাকুমা বসে গেছি। ঐশিকার বাবা বাড়িতে নেই, ঐশিকা পড়তে গেছে। আর আমরা দুজন, আমরা তিনজন চারজন অলিভিয়াকে নিয়ে আমরা চারজন বসে আছি। মেজদি এমনিতে যাত্রাপালা করতো, আর এমনি এখন আবার একটু নাম গানও করো মনে হয় না, এমনি বাড়িতে করো?
করি সন্ধ্যেবেলা তো কর্তা নিয়ে।
বাড়িতে একা একাই বলো?
হ্যাঁ, একা একাই বলি।
অন্য অন্য পিসির সঙ্গে একটু গান করবে না কি? পিসিমণির সঙ্গে
এখানে এরকম কথাই বলছিস কেন?
তুমি গান করবে? গান করবে পিসিমণির সঙ্গে?
তো আজকে সন্ধ্যাটা মেজদির কোলে একটা নাম গান দিয়ে শুরু হোক নাকি? একটা সুর ধরো মেজদি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হ্যাঁ, করো করো। করো করো তুমি করো। একটু হরিনাম গাও পিছনের সঙ্গে।
হরি বল। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে হরে।
ওই একটা করে নিয়ে
হরি বল হরি বল হরি বল।
ওই আর।
আমি একদিন গিয়েছিলাম মাঠের দিকে, দেখি যে না আমাদের গ্রামে পুষ্পমালা বই হবে। আমি তখন সকাল সকাল সেখানে গিয়েছি, গিয়ে দেখি না পুষ্পমালা শুরু হয়ে গেছে। পুষ্প তখন গান ধরেছে, আমি অভাগিনী পুষ্পমালা গো, ও মাতা কমলা কোন ঘাটে আছো, তুমি এসে মাতা আমার দেখা দাও মোরে। আমি অভাগিনী পুষ্পমালা গো, ও মাতা গো, আমি ডাকি তোমা রে গো, পুষ্প তখন ঘাটে জল আনতে গেছে কলসি নিয়ে, কলসি নিয়ে পুষ্প ঘাটে গেছে জল আনতে। আমি দেখছি সেখানে দেখে দেখে আমি বসে বসে অনুভব করছি যে আমি ঠিক এই পুষ্পমালা গানটা আমি নিজে নিজেই গাবো। তখন দেখি পুষ্প এই ঘাটে গেছে জল আনতে। এমন সময় দেখি কাঞ্চন এসে ওই ঘাটে এসে উপস্থিত হয়েছে, সে হরিণ শিকার করবে। তখন পুষ্প তো বসে আছে ঘাটে জল নেবে এক পা দিয়ে, আর অমনি কলসিটা নিয়ে বসে আছে। আর তখন এই যে কাঞ্চন এসে শিকার করবে, তখন এই কাঞ্চন এসে তীর ধনু নিয়ে দাঁড়িয়ে আছে। তখন কাঞ্চন বলছে, ওই আমি হরিণ মারব কি বান মারব হরিণের বুকে, ওই আমি বান গেছি ভুলে, কি বান মারব হরিণের বুকে। পুষ্প তখন ওই ঘাটে জল নিচ্ছে, আর কাঞ্চন তখন গান ধরেছে, কোথায় বাড়ি গো তোমার শিকারি ভাই গো, নামটি বলো আমারে। তখন কাঞ্চন বলছে, শ্যামনগরে বাড়ি আমার, কন্যা বলি তোমারে, পিতার নাম কি হয় গো রাজা, হরিণ শিকারে আসি। কি গো, তুমি যে হরিণ শিকারে এসছো, তুমি তো রাজার ছেলে, তা তুমি হরিণ শিকারে এসছো কেন? তখন পুষ্প জিজ্ঞাসা করছে যে তুমি হরিণ শিকারে এসছো? তা বলছে হ্যাঁ। তখন কাঞ্চন বলছে, কি নাম হয় গো কন্যা বলো, তোমার নাম কি বলো গো, শুনি আমি। পুষ্প তখন বলছে, শোনো গো কুমার অভাগিনী পুষ্প আমি গো, এই ঘাটে জল নিতে আসি, পিতার নামটি হয় গো আমার ওই রাজ্যে বাড়ি।
তখন বলছে ওই তো পুষ্প আর কাঞ্চন থেকে তখন ভালোবাসা হয়ে গেল। তখন বলছে চলো না আমাদের দেশে যাই। বলে কোন বারাজে বাড়ি তোমার, কোন বারাজে ঘর, পিতার সনে গিয়ে বলবো আমি কন্যা তোমার নাম। চলো চলো আমার দেশে যাব দুজনি মেশেতে পিতার কাছেতে। চলো যাই পিতার কাছে, আমরা দুজন চলে যাই, গিয়ে পিতার কাছে তোমার পরিচয় দেব। দিলে পিতা যদি আমার তোমার সঙ্গে বিয়ে হয়, তাহলে আমরা আমাদের দেশে থেকে যাব। শোনো কুমার তোমায় বলি, আমি হলাম গোয়ালিনীর মেয়ে, তুমি রাজার পুত্র। পিতা মাতা নাইবে জানিবে, আমার সঙ্গে তোমার সম্পর্ক হবে না। বনের মধ্যে কোথায় থাকিব বলো। পুষ্প বলছে কাঞ্চনকে যে পিতা মাতার সঙ্গে যদি পরিচয় না হয় তাহলে আমি বনের মধ্যে কোথায় গিয়ে থাকবো, কিন্তু তোমার সঙ্গে আমি যাব না। এই বলে ওখানে গানটা হচ্ছে, আমি ওইটুকু শুনে রেখেছি। আর আমি তো শেষ পর্যন্ত থাকতে পারলাম না, আমি বাড়িতে চলে আসলাম। আমি একা গেছি ওদের সঙ্গে গান শুনতে, আমি বলি আমার বাড়িতে বলে আসিনি, এইটুকু আমি শুনে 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 আমি মুখস্থ করলাম।
তা তোমার শুনে শুনে মুখস্থ হয়ে গেল?
করে আমি বলি ঠিক বাড়িতে গিয়ে আমি নিজে নিজেই করবো।
আচ্ছা।
তারপরে যখন ওই রাজার ছেলে ওই কন্যাকে নিয়ে গেল, পুষ্পকে নিয়ে গেল, তখন রাজা বলল এই ঘাতক, ওকে নিয়ে যা, নিয়ে গিয়ে ওর রক্ত আমাকে এনে দেখাবি। যখন নিয়ে যাচ্ছে তখন পুষ্প বলছে মেরো না মেরো না পিতা ধরি তব পা, এই চরণে ঠাঁই দাও মোরে, ধরি তব পা গো পিতা গো। ঘাতক নিয়ে যাও ওকে, ওকে নিয়ে যাও।
একদিন যদি স্বামী রূপে পেতাম, ঘাতক ভাই তোমার চরণ দুটি ধরতাম, নিয়ে যেও না ভাই।
কইছে জলপট কই?
বিয়ে হলে আমায় চলে যেত, শীতের সিঁদুর মুছে যাবে ও ঘাতক ভাই, হাতের শঙ্খ যাবে মুছে, কলঙ্ক আমার থেকে যাবে কপালে, কি কলঙ্ক রেখেছ ঘাতক ভাই আমার যাও বলি। এইভাবে বলে পুষ্প তখন ঘাতকের সামনে গিয়ে হাজির হলো যে ভাই, ওর সঙ্গে যদি আমার সম্পর্ক হতো তাহলে তুমি ওকে বলি দেবে, তাহলে তো আমার হাতের শাঁখা চলে যাবে, আমার শীতের সিঁদুরও চলে যাবে। ওর সঙ্গে আমার নাই বা সম্পর্ক থাক, তবু তুমি ঘাতক ভাই, ওকে আজকের মতো তুমি নিস্তার দাও, আমি সেই বনে চলে যাব আমার মা বাবার কাছে, আমি ওর সঙ্গে সম্পর্ক করতে চাই না।
কচুরমুখী আলু সিদ্ধ হয়ে গেছে, রাত্রে রান্না হচ্ছে। কচুরমুখী সিদ্ধ, আলু সিদ্ধ একসঙ্গে। দিকে আছে মৌরলা মাছ নুন হলুদ মাখানো, আর এটা সিদ্ধ হয়ে গেছে। এবার খোসা ছাড়িয়ে নেব। রাতে রান্নাটা মেজদি কিন্তু হাল লাগিয়ে দিয়েছে।
আর কাঁকড়া মৌটি মাছ দিয়ে বড়ি।
হ্যাঁ মা, কাঁচা লঙ্কা দেওয়া হয়েছে, মানে আলু কচু দিয়ে আর মৌরলা মাছ দিয়ে তরকারি হচ্ছে, হালকা পাতলা ঝোল হবে। আর মৌরলা মাছ আর বড়িটা কিন্তু ভাজা হয়ে গেছে। এদিকে আছে মৌরলা মাছ আর বড়ি ভাজা, মানে কুমড়োর বড়ি ভাজা হয়ে গেছে। আর এই বড়িটা কিন্তু আমার মেজদি নিয়ে এসছে বাড়ি থেকে। মেজদি রান্না করতে বসে গেছে, আর তরকারিতে জল পড়ে গেল। জিরে মরিচটা আমি বেটে দিয়েছি, এবার ফুটে উঠলে মাছ বড়িটা দিয়ে আর মশলা দিয়ে নামানো হবে। রাত্রের খাওয়া দাওয়া কিন্তু বসে গেছে, কচু আলু আর মৌরলা মাছ দিয়ে, মানে বাংলায় এক কথাই বলে আলুর ডাল্লা দিয়ে সবাই খাচ্ছে। ঐশিকাও খেতে বসে গেছে। মেজদি বসে পড়া।
এই সময় গ্রামে আলু ওঠে, আর পুকুরে গুড়ি আলু, আর পুকুরের জল কমে যায়, মৌটি মাছ মারারও সুবিধা হয়।
হ্যাঁ, ওই গুড়ি গুড়ি আলু,
মৌটি মাছ আলু ভেঙে দিয়ে আর সজনের ডাঁটা, একেবারে মানে দুর্দান্ত খাওয়া আর কি, ঘরে ঘরে একই খাওয়া যারে বলে আলুর ডাল্লা।
আলুর ডাল্লা। তা আজকে আমাদের আলু কচু একসঙ্গে মিশিয়ে ডাল্লা হয়েছে, বাংলার আলুর ডাল্লা।
আমার হাতে।
তো খাওয়া দাওয়া চলছে। মেজদি বসো, কারণ আজকে বাইরে কিন্তু একটু বর্ষা বর্ষা পড়ছে, মেঘ মানে মেঘ আছে হালকা হালকা আকাশে।
একটু পরে কারেন্ট চলে যাবে।
তো কারেন্ট চলে গেলে আবার সমস্যা আমাদের, এমার্জেন্সি লাইট তো নেই।
না আর হাত জ্বালা
আর বড়দা আজকে আছে, বড়দায় কাজের থেকে প্রতিদিন এই পথে যাওয়ার সময় ঘুরে যায়, আমাদের অলিভিয়া ঐশিকাকে দেখে যায় একটু। আজকের আছে, তো মা বললো আমার ভাতে কগালা খেয়ে নাও, তো মায়ের ভাতে খাচ্ছে বড়দা, একটু আলাদা করে আর খেলো না।
নিয়ে নাও।
আলুর ডাল্লার সঙ্গে আছে বড়ি, বড়ি দিয়ে মৌরল্লা মাছ। বড়দা একলা খেয়ে দেবা তো, বড়দা বললো না আমি রাত্রে রুটি খাই, আমি আর মায়ের ভাতে খাবো, আমি আর আলাদা করে খাবো না। খেলোই না বড়দা।
তুই ভাত নে।
ঐশিকা তাড়াতাড়ি খাও, হাতে টান দিয়ে খাও, কারেন্ট চলে গেলে কিন্তু খুব সমস্যা হবে।
হাতে ছাল উঠে গেছে বলে তো আমি দেরি হচ্ছে।
হ্যাঁ ওই উল্টো চামড়া একটু ওঠে, আস্তে আস্তে খাও।
দাদা তুমি আর দেরি করো না, তুমি আর দেরি করো না,
আস্তে আস্তে যাবি।
অর্ধা সাবধানে যেও, রাত্রি হয়ে গেছে, তার উপর একটু হালকা হালকা বর্ষা পড়ছে।
তুমি বেরিয়ে যাও, বেরিয়ে যাও, আর দিও না আমাকে, দিও না।
যাও সাবধানে যেও।
টক এটা।
আলুর ডাল আবার নিজে হাতে নিচ্ছ নাকি?
ও নিজে হাতে মানে আমার মনে হচ্ছে সবটাই খেয়ে নি, কিন্তু তোমার জন্য একটু একটু রাখতে হবে।
ও দি তোমার থালায় ভাত নেই কেন? তুমি তো শেষে বসছো। মা আলুর তরকারি ভালো হয়েছে মা?
হ্যাঁ, খুব ভালো,
রাত হয়েছে যথেষ্ট।
অসাধারণ,
সাধারণ
মানে সাধারণের ঊর্ধ্বে।
সাধারণের ঊর্ধ্বে। আচ্ছা খাও। বড়ি কেমন লেগেছে? মেজদিদের বাড়ির বড়ি কিন্তু ভালো মা, সিদ্ধ হয়েছে ভালো। বড়িগুলো এমনি হালকা, মানে যে বড়িগুলো হালকাই হয় সেগুলো খেতেও খুব সুন্দর হয়।
বড়ি নিয়ে কোনো কথা হবে না, আজ বসন্ত ফুল ফুটুক না ফুটুক, বড়ি নিয়ে কোনো কথা হবে না। মেয়েদের হাতের বড়ি।
তো রাত তো যথেষ্ট হয়েছে কি গো, ভালো হয়েছে খাওয়া দাওয়া? আলুর ডাল্লা মেজদি আমাদের বাড়িতে এসছে, আর মৌরলা মাছ দিয়ে আলুর ডাল্লা হয়েছে।
একটু
তো খাওয়া দাওয়ার পর্ব এই পর্যন্ত। বিকালবেলা থেকে চলছে আমাদের পর্বটা, রাতে এই খাওয়া দাওয়া দিয়ে শেষ করছি। তবে মৌরলা মাছ আলুর তরকারি আমরা তো খাই প্রায়, আপনারা এরকম তরকারি করেন কিনা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আমরা তো এরকমই খাই। তো দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ।
সুস্থ থাকবেন। নমস্কার।
নমস্কার।